বাল্যবিবাহ রোধে হাওড়ায় সচেতনতামূলক কর্মসূচি। মঞ্চে ও স্টেজে সকলের এক হাতে মোমবাতি ও অন্য হাত উপরে তোলা, নেওয়া হচ্ছে শপথ বাক্য পাঠ। সকল ধর্মের ধর্মগুরুদের উপস্থিতিতে বাল্যবিবাহের বিরুদ্ধে এভাবেই শপথ নেওয়া হল বৃহস্পতিবার দুপুরে হাওড়ার রামগোপাল মঞ্চে। সৌজন্যে জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটি, তাদের উদ্যোগেই অনুষ্ঠিত হল এই অনুষ্ঠান। সংগঠনের ডিরেক্টর ডালিয়া রায় বলেন, সাতাশ নভেম্বর এই দিনটি যেন বাল্যবিবাহ মুক্ত ভারত দিবস হিসেবে প্রতি বছর ঘোষণা করা হোক, তাই এই দিনেই এই শপথ বাক্য পাঠ করা হল। তবে হাওড়া জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান চন্দ্রিমা চক্রবর্তী বলেন, এবছর চাইল্ড ম্যারেজ, পক্সো কেস সহ অন্যান্য অপরিপূর্ণ বয়স ভিত্তিক অপরাধের সংখ্যাটা পাঁচ হাজার নশো ছাড়িয়ে গিয়েছে। তাই তিনি বলেন, এ সম্পর্কে বাবা মা সহ অন্যান্য অভিভাবকদের সচেতন হতে হবে। চন্দ্রিমা চক্রবর্তী আরও বলেন, আঠারো বছরের আগে মেয়েদের বিবাহ দিলে সেটা সেই মেয়েদের ক্ষতি, কারণ তখন তাদের শারীরিক ক্ষমতা সেই জায়গায় নেই। এক্ষেত্রে প্রাপ্ত বয়সের আগে বিবাহ হলে কিংবা গর্ভবতী হলে সেই মেয়েদের ক্ষতি হবে। অনেক সময় অধিকাংশ ক্ষেত্রে এইসব সন্তানরা কোনো না কোনো শারীরিক সমস্যা নিয়ে জন্মায়, তাই বাল্যবিবাহ একদম না। আর যারা এই কাজ করে তাদের তারা কাউন্সিলিং করেন বলে জানান হাওড়া জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান চন্দ্রিমা চক্রবর্তী। হাওড়া গ্রামীণ ডিওয়াইএসপি ত্রিগুণা রায় জানান, মেয়েদের আঠেরো বছরের ওপরে ও ছেলেদের একুশ বছর বয়সের ওপরে বিবাহ করা উচিত। এক্ষেত্রে সবাইকে সচেতন হতে হবে। নিজের পাড়া ঠিক থাকলে পাশের পাড়া সচেতন হবে, সেইটা দেখে তার পাশের পাড়া সচেতন হবে বলে তিনি জানান। District child protection officer Bashar Ali বলেন, বাল্যবিবাহ কখনোই মেনে নেওয়া হবে না। এক্ষেত্রে একটি চাইল্ড অ্যাক্ট আছে, এই রকম ঘটনা ঘটলে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি এই রকম কোনো ঘটনা ঘটলে এক শূন্য নয় আট নম্বরে ফোন করলে এর প্রতিরোধ করা যায়। এদিন হাওড়ার রামগোপাল মঞ্চে এই অনুষ্ঠানে হিন্দু, মুসলমান ও খ্রিস্টান ধর্মের ধর্মগুরুরা উপস্থিত ছিলেন, যাতে সব শ্রেণীর মানুষের মধ্যে বাল্যবিবাহ রোধ করার বার্তা পৌঁছানো যায়। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah.
মনে করে এখনো পর্যন্ত সমাজে মনে করে যে মেয়েরা বোঝা, তাদেরকে যত তাড়াতাড়ি আমরা দায় মুক্ত করতে পারি সেটাই ভালো। তো সেই জায়গা থেকে মনে করে যে আমি একটা পাত্র পেয়েছি, দিয়ে দিলাম, কিন্তু পাত্রটি কিরকম সেই বিচারটা বা তার বয়স হয়েছে কিনা সেই বিচারটাও তারা করেন না। সেই জায়গা থেকে অনেক সময় মনে করে যে আমরা, সরকার তো অনেক রকমের স্কিম দিয়েছেন এখন, যে কন্যাশ্রী, রূপশ্রী, এই স্কিমগুলো আমরা ব্যবহার করছি এবং অনেকেই উপকৃত। যেখান থেকে মনে বলা হয় যে আমরা পড়াশোনার খরচ চালাতে পারছি না, তাহলে কি করবো, বিয়ে দিই।
তো সেক্ষেত্রে তো সরকার সেই সুযোগ সুবিধাটা দেওয়া হয়েছে, তো সেখান থেকে সেই সরকারি সুযোগ বা সেই স্কিমগুলোর সহায়তা নিয়ে আমরা তো বাচ্চাদের পড়াশোনা করাতেই পারি এবং সেখানে তাদেরকে একটা স্বনির্ভরতার জায়গায় পৌঁছে দিয়ে তারপরে আমরা বিবাহের কথা ভাবতেই পারি। বিবাহ করাটা অপরাধ নয়, কিন্তু কম বয়সে বিবাহ করাটা। আমরা বলবো যে যারা সমাজের একটা ধারক বা যেখানে ধর্ম আমাদের একটা বড় জায়গা মনে করে, আমাদের একটা বড় ইনস্টিটিউশন হচ্ছে ধর্ম, সেখানে মুসলিম হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, সকলেরই কিন্তু যে যে ধর্মেই থাকুক না কেন, আমার মনে হয় আঠেরো বছরের নিচে কারোরই বিয়ে দেওয়া উচিত না। সেখানে যদি কেউ বিয়ে দিতে আসেও এবং সেটা মা বাবার চাপে হোক, সমাজের চাপে হোক, কিংবা কোনো পালিয়ে গিয়ে বিয়ে করছে এরকম ছেলে মেয়েই হোক, তাদেরকে সেই পুরোহিত বা সেই ধর্মগুরুদের উচিত তাদেরকে বোঝানো এবং সচেতন করা যে না, তোমরা যদি বিয়ে করতেই চাও, তোমাদের নির্ধারিত যে বয়স করা হয়েছে আঠেরো বা একুশ, সেইটাকে মেনটেন করার পর বা সেইটাকে ওভার করার পরই তোমরা বিয়ে করো। আমরা এইটা বহুদিন ধরে এটা পালন করার চেষ্টা করছি যে সাতাশ তারিখটাকে আমরা একটা ক্যাম্পেইন চাইল্ড ম্যারেজ বিশ্বব্যাপী বা ভারতব্যাপী আমরা চাইছি যে বিশ্বব্যাপী চাইল্ড ম্যারেজ মুক্ত হোক ভারত। তো সেই জায়গা থেকে মুক্ত করার জন্য যেহেতু ধর্মগুরুদের একটা বিশেষ অবদান থাকে সমাজের জায়গা থেকে এবং বিয়ের জায়গা থেকে, তো সেই কারণেই আমরা সেই শপথটা নেওয়ার চেষ্টা করছি যে যেখানে দাঁড়িয়ে আজকে একটা বড় ক্যাম্পেইন, যেখানে আমরা একটা ভারতকে বিবাহ, বাল্য বিবাহ মুক্ত একটা ভারত গড়ে তুলবো বলে আমরা মনে করছি এবং তারই শপথ নেওয়ার জন্য আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি। আমার নাম ডালিয়া রায়, আমি জীবিকা ডেভেলপমেন্ট সোসাইটির ডিরেক্টর।
বিবাহের বিরুদ্ধে একটা প্রচার সর্বত্র, সব জায়গায় একটা জীবিকার তরফ থেকে একটা প্রচার, যাতে বাল্য বিবাহ মুক্ত সমাজ আমরা তৈরি করতে পারি। যারা বিয়ে করছে, মানে আমাদের চাইল্ড ওয়েলফেয়ার কমিটিতে যখন সেই বাচ্চাগুলোকে আনা হচ্ছে, তখন আমরা ইনিশিয়ালি তাদেরকে হোমে রেখে দিচ্ছি, মানে চাইল্ড কেয়ার ইনস্টিটিউট। সেই চাইল্ড কেয়ার ইনস্টিটিউটে যখন আমরা রেখে দিচ্ছি, তখন তার পরবর্তী হচ্ছে তাদেরকে একটা কাউন্সিলিং করা হচ্ছে হোমের ভেতরে। আর যেটা হচ্ছে, তাদের বাড়িতে একটা এনকোয়ারি হচ্ছে, বাড়িতে শুধু নয়, তাদের আশেপাশে, মানে ধরুন পাড়ায়, স্কুলে, সমস্ত জায়গায় একটা এনকোয়ারি হচ্ছে। সেই এনকোয়ারিতে কি উঠে আসছে, মানে বাচ্চাটা কেন বিয়ে করেছে, কোন পরিস্থিতি থেকে বিয়ে করেছে, এইগুলো জানার পর বাড়ির লোকের সাথে কথা বলে তাদেরকে বুঝিয়ে প্রয়োজনে তাদের কাছ থেকে একটা ডিক্লারেশন নিয়ে, মানে আইনত যেটা ডিক্লারেশন বলে, তারপর বাচ্চাটিকে আমরা আবার বাড়িতে ফিরিয়ে দিচ্ছি। সর্বত্র আমার ফোন নাম্বার দিয়ে দিই। আমার ফোন নাম্বারে যখন খুশি, মানে চব্বিশ ঘন্টা আমার ফোন অন থাকে। ওটা ওয়ান জিরো নাইন এইট, দশ নয় আট, সেটা চাইল্ড হেল্পলাইনের নাম্বার। এই নাম্বারেও যে কেউ ফোন করতে পারে। আর ব্যক্তিগতভাবে যদি কেউ চায় আমার নম্বরেও ফোন করতে পারে। আমি আমার নম্বরটাও দিয়ে দিই, nine zero seven three one four zero two double nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও আমাকে জানাতে পারে, আমি সেক্ষেত্রে পুলিশের সাথে কন্ট্যাক্ট করে নিই, অথবা আমাকে ব্যক্তিগতভাবে যদি কেউ ফোন করেও জানায়, আমি পুলিশকে বলে সেই বাচ্চাটিকে রেস্কিউ করার ব্যবস্থা করি।
দু হাজার
মেয়ের বাবা, ছেলের বাবা, পুরোহিত বা মৌলবী বা ফাদার, যারা বিয়েটার সাথে যুক্ত, এমনকি যারা প্যান্ডেল করছেন, যারা মানে খাবার সাপ্লাই দিচ্ছেন, মানে ডেকোরেটর বা যদি যিনি রান্না করছেন, প্রত্যেকে কিন্তু এই অপরাধে অপরাধী। এবং আরো ভয়ঙ্কর হচ্ছে যদি মেয়েটি প্রেগনেন্ট হয়ে যায়, ছেলেটি হয়তো বিয়েই করেছে, কিন্তু প্রেগনেন্টের পর ছেলেটার কিন্তু পক্সো কেসে সে ফেসে যাচ্ছে, এবং প্রেগনেন্সি থাকলে ডিএনএ টেস্ট যদি মিলে যায়, ছেলেটির কিন্তু কুড়ি বছরের জেল হতে পারে।
আজকে
প্রত্যেকটি অভিভাবকের প্রতি আমার একটাই বার্তা, দয়া করে কোনো শিশু সন্তানের বিয়ে দেবেন না, ছেলে কি মেয়ে। প্রেম করাটা খুব স্বাভাবিক, কিন্তু প্রেম করার অল্টারনেটিভটা বিয়ে নয়। তাকে যদি মনে হয় কোনো খারাপ ছেলের সাথে প্রেম করছে, তাকে বোঝান, তাকে কাউন্সিলিং করান, তার সাথে কথা বলুন। এখন সমস্যা হচ্ছে বাবা মারা ছেলে মেয়ের সাথে কথা বলেন না। যদি তারা বন্ধুর মতো বাড়িতে মেশেন, ছেলে বা মেয়ে, তার সাথে যদি বন্ধুর মতো মেশেন, বাচ্চারা যদি বাবা মাকে সবটা বলতে পারে, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারে, আমার মনে হয় না কোনো বাচ্চা পালাবে বা তাদের ভয় দেখিয়ে বিয়ে দিতে হবে। আমার নাম চন্দ্রিমা চক্রবর্তী, আমি হাওড়া চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন।
এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP NEWS আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.